المغني محمد عابد خان ورفقاؤه من الصف الثاني من شعبة النوراني فليتفضلوا مشكورين.
বলবা এই যে লাইন পারো বলবা। কই কই এই শুনো, তুমি পারতা না, তুমি তো শিখছিলা। কয়েক লাইন বলো, যে লাইনগুলো পারো।
এখন আপনাদের সামনে একটি নুরানি সঙ্গীত নিয়ে আসছে রওজাতুল আতফাল আধুনিক নুরানি বিভাগের দ্বিতীয় শ্রেণীর ছাত্র মোহাম্মদ আবিদ খান ও তার সঙ্গীরা। আমি আপনাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
Now beginning U A Islamic Song by Rawdatul Atfal Modern Royal Department, student of class third, Muhammad Abid Khan and his companions. I request you to come on the stage.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। হবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খুদারি কালামে পাক। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খুদারি কালামে পাক। এই দুনিয়া আর সেই দুনিয়া, এই দুনিয়া আর সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি দোর জাহানে। সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে।
নাও চোখ রাখো কুরআনে। সমাধান। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কুরআনের। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কুরআনের। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কুরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কুরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কুরআনে। أيها الحاضرون الكرام، نحن نسمع أربعة عشر حقوقا للأبوين. الطالب محمد حبيب الله وأصحابه من الصف الثاني من شعبة النوراني، فليتفضلوا مشكورين. এখন আপনাদের সামনে পিতামাতার চোদ্দটি হক বলে শোনাবেন রওজাতুল আতফাল আধুনিক নুরানি বিভাগের তৃতীয় শ্রেণীর ছাত্র মোহাম্মদ হাবিবুল্লাহ সালমানি ও তার সঙ্গীরা। আমি আপনাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
Now the fourteen rights of parents will be heard by the second class student of Rozatul Atfal Modern Royal Department, Muhammad Habibullah Salmani and his companions. I request you to come on the stage.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পিতা মাতার হক চোদ্দটি, জীবিত অবস্থায় ষাটটি। আসমত অর্থাৎ পিতা মাতার প্রতি শ্রদ্ধাশীল হওয়া, মনে প্রাণে মুহাব্বত করা, সর্বদা তাদেরকে মেনে চলা, তাদের খেদমত করা, তাদের জরুরত পুরা করা, তাদের সর্বদা আরাম পৌঁছানোর ফিকির করা, নিয়মিত তাদের সাথে সাক্ষাৎ ও দেখাশোনা করা, মৃত্যুর পর চারটি তাদের মাগফিরাতের জন্য দোয়া করা, সব রেসানি করা, তাদের সাথী সঙ্গী ও আত্মীয় স্বজনদের সম্মান করা, সাথী সঙ্গী ও আত্মীয় স্বজনদের সাহায্য করা, ঋণ পরিশোধ ও আমানত আদায় করা, শরীয়ত সম্মত ওসিয়ত পুরা করা, মাঝে মাঝে তাদের কবর জিয়ারত করা।
সকলে বলি মাশাআল্লাহ, আরো জোরে বলি মাশাআল্লাহ। আমাদের শিক্ষার্থীদের শুধুমাত্র আমরা পাঠ্য বইয়ের শিক্ষা দিয়ে থাকি বিষয়টা এমন না। আমাদের শিশুরা আপনাদের সামনে পিতামাতার চোদ্দটি হক সম্পর্কে শুনিয়ে গেল। যে বাচ্চারা ছোট থেকে পিতামাতার হক সম্পর্কে জানে তাদের দ্বারা পিতামাতা অসম্মানিত হবে তা চিন্তা করা যায় না। বর্তমানে জাগতিক শিক্ষায় শিক্ষিত ব্যক্তিদের পিতামাতাকে বৃদ্ধাশ্রমে পাঠানো এটা বর্তমানে মডেল হয়ে দাঁড়িয়েছে, কারণ তারা পিতামাতার হক সম্পর্কে জানে না। কিন্তু আমাদের শিক্ষার্থীরা পিতামাতার হক সম্পর্কে ছোট থেকেই জানে। আপনার বাচ্চাদের আপনার বাচ্চাদের আপনারা কোন শিক্ষায় শিক্ষিত করবেন তা আপনাদের চিন্তা করতে হবে। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক।
الآن نحن نرى كيف تكتب طلاب الجامعة من شعبة النوراني، ونحن نسر بكتابتهم الجميلة باللغة العربية والإنجليزية والبنغالية، فليتفضلوا مشكورين. এখন আপনাদের সামনে আরবি, বাংলা, ইংরেজি ও অঙ্ক হাতের লেখা নিয়ে আসছে রওজাতুল আতফাল আধুনিক নুরানি বিভাগের দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীর ছাত্র। আমি আপনাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
Now beginning U A Arabic speech by the second class student of Rojatul Atfal Modern Noir Department. I request you to come on the stage.
আলহামদুলিল্লাহ, হাঁটি হাঁটি পা পা করে মঞ্চে চলে আসছেন। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, এই স্লোগান নিয়েই নুরানির রাইটার, নুরানির লেখক আমাদের মঞ্চে চলে আসছেন। আমরা দেখতে পাচ্ছি দুই দুইটি ব্ল্যাকবোর্ড, এই দুই দুইটি ব্ল্যাকবোর্ড এবং সেই সাথে চারটি সিলেটকে রূপার মতো ঝলমল করে সাজিয়ে দিবেন চারটি হস্ত দিয়ে, আরবি, বাংলা, ইংরেজি, সেই সাথে অঙ্ক। আর একটা কথা না বললেই নয়, আমি টাঙ্গাইলের মানুষ, টাঙ্গাইলের আঞ্চলিকতা বলতেছি। আমাদের ওইখানে মেহমানদের কোনো যদি দাওয়াতের আয়োজন করা হয়, শুরুতে দাওয়াত খাওয়ার সময় হালকা নর্মাল তাদেরকে তরকারি বা খাবার দেওয়া হয়, মাঝখানে মধ্যম, শেষে সবচেয়ে ভালো। যেমন আমাদের টাঙ্গাইলে দই এবং মিষ্টি সর্বশেষ, গোস্ত বা আরো যা কিছু দেওয়া হয় মাঝখানে, শুরুতে হয়তো ডিম ভাজি এরকম কিছু দেওয়া হয়। তা আমাদের এই প্রদর্শনী সেম এরকমটাই হবে। যারা শেষ পর্যন্ত থাকবেন তারা জিতবে, তখন দেখবেন যে আস্তে আস্তে প্রদর্শনীর সামনে এগিয়ে যাবে এবং সুন্দর সুন্দর এমন কিছু উপহার দেবে যে আশ্চর্য হয়ে যাবেন ইনশাআল্লাহ। জি।
الآن يقرأ علينا سورة الفاتحة مع ترجمتها باللغة الإنجليزية والبنغالية الطالب محمد محبوب ورفقاؤه من الصف الثاني من شعبة النوراني. تفضلوا مشكورين. এখন আপনাদের সামনে সূরা ফাতিহার বাংলা ও ইংরেজিতে অনুবাদ করে শোনাবেন রওজাতুল আতফাল আধুনিক নুরানি বিভাগের দ্বিতীয় শ্রেণীর ছাত্র। আমি আপনাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। Now Surah Fatiha will be recited in front of you. Muhammad Mahbub, student of class second in Rawdatul Atfal Modern Nurani Department. I request you to come on the stage.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
أعوذ بالله من الشيطان الرجيم. বিতাড়িত শয়তান হতে পানাহ চাচ্ছি।
Give up the bad habit to defeat the evil.
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু।
In the name of Allah, the most beneficent, the most merciful.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাবতীয় প্রশংসা আল্লাহ তাআলার, যিনি সকল সৃষ্টি জগতের পালনকর্তা।
All the praises and thanks be to Allah, the Lord of the Alamin, mankind, jinns and all that exists.
আর-রহমানির রহিম, যিনি অত্যন্ত মেহেরবান ও অতি দয়ালু।
The most beneficent, the most merciful.
মালিকি ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের মালিক।
The only owner and the only ruling, judge of the day of recompense, the day of resurrection.
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা একমাত্র তোমার ইবাদত করি এবং শুধুমাত্র তোমারই সাহায্য প্রার্থনা করি।
You alone we worship and you alone we ask for help for each and everything.
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল পথ দেখাও।
Guide us to the straight way.
সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, সে সমস্ত লোকের পথ যাদেরকে তুমি নিয়ামত দান করেছ।
The way of those on whom you have bestowed your grace.
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথ নয় যাদের প্রতি তোমার গজব নাজিল হয়েছে এবং তারা পথভ্রষ্ট হয়েছে।
Not the way of those on whom you have earned your anger, such as the Jews, nor of those who went astray, such as the Christians.
আমিন।
কি ভাই মারহাবা বলবেন না? আরো জোরে বলে মারহাবা। আমি ময়মনসিংহের মানুষকে একটু প্রশ্ন করি, বক্তা ওয়াজ করতেছেন, শ্রোতা যদি মারহাবা মাশাআল্লাহ সুবহানাল্লাহ জোরে বলে, তাহলে বক্তার ওয়াজ কি গরম হয় না নরম হয়? ভালো হয় না খারাপ হয়? এই ছোট্ট ছোট বক্তা হয়তো আপনার ভাতিজা না আপনার নাতি অথবা ছেলে, এই তারা এই যে মেয়েদেরকে নিয়ে আসলাম, একটা মেয়েকে সাইড দেওয়া রাত্রিবেলা এত চারটিখানি ব্যাপার না, না অর্ধেক মেয়ে আসতো অর্ধেক ছেলে আসতো। আমাদের এই লেখাপড়া মেয়ের সংখ্যাই বেশি হয়ে যায়, এজন্য মেয়েদের কণ্ঠ সুন্দর, মেয়েরা পরে বেশি, সকল কিছু সুন্দর হইতো না। রাত্রিবেলা অনেক রাত্রি হয়ে যায়, সকল মেয়েকেই পাঠায় না, দুই একজন অভিভাবক সাথে আসলে মেয়ে নিয়ে আসে, বুঝে আসছে ভাই? এজন্য আমি আপনাদেরকে বলি, এই বাচ্চারা প্রত্যেকটা অধ্যায়ের পরে যদি আপনারা মারহাবা দিয়ে একটু বিনোদন তাদেরকে দেন, উপহার যা কিছু বলুক একটু মারহাবা জোরে বললে এই যারা আসতেছেন তারা খুশি হবেন না বেজার হবেন, এবং তারা ভালো কিছু উপহার দেবে। ঠিক আছে ভাই? এজন্য প্রত্যেকটা অধ্যায়ের পর আমরা কি দিব? মারহাবা দিব। আমি যে কথা বলতেছিলাম যে সূরা ফাতিহা সহি শুদ্ধ করে একজনে তেলাওয়াত করছেন, একজনে তার তর্জমা অনুবাদ বাংলায় করছেন, একজন ইংরেজিতে করছেন। বাইরে আমরা পাল্লা দিছি, পাল্লা টাঙ্গাইলের ভাষা বলে দিয়েছে পাল্লা, যা করে আল্লাহ। কেজি, কিন্ডার গার্ডেন, ব্রাক, পশিকা, প্রাইমারি, তাদের সাথে পাল্লা দিয়ে এই নুরানি এগিয়ে যাচ্ছে। আমি যেই মাদ্রাসা থেকে আসছি, আমাদের বড় হুজুর আসছেন, তৃতীয় শ্রেণী পর্যন্ত হাজার থেকে বারোশো ছেলে মেয়ে পারে। তাও কে পড়ে জানেন? সিভিল সার্জন। আমার মনে হয় যে এই পুরা ডাক্তারদের প্রধান মনে হয় ওই সিভিল সার্জনের ছেলে আমাদের নুরানিতে পড়ে। শিশু ও নারী দায়রা জজ, তার ছেলে আমাদের দুলেরচর মাদ্রাসার পর টাঙ্গাইলে ভাসানী প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের ছেলেদের আমাদের এখানে পড়ে। শেখ হাসিনা মেডিকেল কলেজ হসপিটাল ওখানকার ডাক্তারদের ছেলে মেয়ে আমাদের এখানে পড়ে। তা কিছু মাত্র দেখলেন, ইংরেজি বাংলা সামনে গেলে দেখবেন ইনশাআল্লাহ। জি পরিচালক মহোদয়।
وهذه المرة سوف تقرأ أمامكم كلمة التوحيد يقرأها الطالب محمد جنيد إسلام الآن وأصحابه من الصف الثاني من شعبة النوراني، فليتفضلوا مشكورين. এবার আপনাদের সামনে কালিমা পাঠ করে শোনাবেন রওজাতুল আতফাল আধুনিক নুরানি বিভাগের দ্বিতীয় শ্রেণীর ছাত্র মোহাম্মদ মুজাহিদ হাসান জাবির ও তার সঙ্গীরা। আমি আপনাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। Now Muhammad Mujahid Hassan Jabir and his companions, student of class second in Rawzatul Atfal Modern Nurani Department. I request you to come on the stage. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Kalimah thayyibah, la ilaha illallah Muhammadur Rasulullah. কালিমা তাইয়্যিবার অর্থ আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোন মাবুদ নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। কালিমাতুশ শাহাদা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমাতুশ শাহাদাতের অর্থ আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। আমি আরো সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
মারহাবা বলবেন না? দিনে প্রোগ্রাম হলে এই ডানা কাটা পরিণায় আপনাদের এই জামিয়া ইসলামী একেবারে, ওটার নাম জানি কি, ওই যে আপনার জামিয়া ইসলামের সবার সাথে মেডিকেল কলেজ সরপাড়া, তো এরকম বাচ্চা শত শত আছে ভাই। আমরা এই কালিমা মেয়েদেরকে পড়ে, মানে মেয়েদের দিয়ে পড়ে আপনাদেরকে শোনাইতাম। কেন শোনাইতাম জানেন? এটার সাথে আমার একটা ইতিহাস জড়িত আছে। আমার বড় বোন যখন মারা যাচ্ছে, আমার মা কালিমা সহি করে পড়তে পারে না, এই জন্য আমার দাদি, ফুপি, চাচি এদের কাছে যাচ্ছে, তোমরা এসে কালিমা পড়ে শোনাও। কেন জানেন? আরে ভাই, একটু বোঝা দরকার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও সাহাবায়ে কেরাম, উম্মতে মুহাম্মদ শোনো, আমি কি তোমাদেরকে সবচেয়ে দামি কথা, সর্বশেষ কথা বলে যাব না? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই বলবেন। আল্লাহ রাসূল বলেন, ও সাহাবায়ে কেরাম, উম্মতে মুহাম্মদ শোনো, তোমাদের মধ্যে কোনো পুরুষ কিংবা নারী যখন মৃত্যু শয্যায় শায়িত হয়, জাকান্দানি শুরু হয়ে গেছে, এমত অবস্থায় তার মাথার কাছে বসে বসে বারংবার কালিমা পড়তে থাকো, কালিমা পড়তে থাকো। তো সাহাবায়ে কেরাম জিজ্ঞেস, ইয়া রাসূলুল্লাহ, আমরা কালিমা পড়লে যিনি মারা যাচ্ছেন তার লাভ কি? আল্লাহ রাসূল বলেন, ও সাহাবা, আমার উম্মত গুনাহগার, দুর্বল ঈমান, আজকে মৃত্যুর যন্ত্রণার কারণে তার কালিমা নাও মনে থাকতে পারে, কিন্তু শুনিয়া রাখো, তোমরা যদি তার মাথার কাছে বসে বসে বারংবার কালিমা পড়তে থাকো, আর এই কালিমার আওয়াজ যিনি মারা যাচ্ছেন তার কানে পৌঁছানোর পরে সে যদি কালিমা পড়ে মৃত্যুবরণ করতে পারে, ও সাহাবা, খোদার কসম, সে কালিমা পড়ে মৃত্যুবরণ করতে দেরি, আল্লাহ তাকে জান্নাত দিতে দেরি না। এজন্য হাদিসে আছে, যার কথা সর্বশেষ হবে লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, এটাই হাদিসের ইবারত। এখন আমার জিজ্ঞাসা হইলো আমার বাবাজিদের কাছে, আপনি বার্ধক্য হন আর বা অসুস্থ হন, যখন আপনি মারা যাবেন এমত অবস্থায় মেয়েরা কাছে থাকে না ছেলেরা? অবশ্যই মেয়েরা, হয়তো নিজের বউ না নিজের মেয়ে নয় নিজের ছেলে বউ, এরাই থাকে। কারণ ছেলেরা চাকরি বাকরি ক্ষেত খামার ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যতিব্যস্ত, কিন্তু বর্তমান যে কেজি কিন্ডারগার্টেন ব্র্যাক প্রশিকা প্রাইমারি ইংলিশ মিডিয়াম যেখানে আপনার ছেলে মেয়েকে পড়াচ্ছেন, তারা কি এইভাবে কালিমা সই করে পড়তে পারে? যখন আপনি মারা যাবেন তখন কি তারা আপনার কালিমার সহযোগিতা করতে পারবে? না রে ভাই না। এই জন্য আপনার ছেলে ইঞ্জিনিয়ার বানান, আমাদের না নাই, আমরা ওরা পক্ষে শুরুতে বলছিলাম। আপনি ডাক্তার বানান, জজ বানান, এমপি বানান, মন্ত্রী বানান, যাই বানান, ও সিআর এসপি ডিসি বানান, আগে মুসলমান বানান, তাহলে কালিমা পড়ে মৃত্যুবরণ করতে পারবেন, ভাগ্যবান হবেন। এটাই হলো কালিমার মানসা। জি পরিচালক।
الآن نحن نس... الآن نحن نسمع من أحاديث رسول الله صلى الله عليه وسلم من القارئ الكريم محمد رضوان إسلام من آس وأصحابه من الصف الأول من شعبة النوراني، فليتفضلوا مشكورين. এখন আপনাদের সামনে হাদিস পাঠ করে শোনাবেন রওজাতুল আতফাল আধুনিক নুরানি বিভাগের দ্বিতীয় শ্রেণীর ছাত্র মোহাম্মদ রেজওয়ান ইসলাম মাহিন ও তার সঙ্গীরা। আমি আপনাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। Now the second class student of Rawzatul Atfal Modern Noir Department, Muhammad Rezwan Islam Mahim and his companions. We, I request you to come on the stage.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাদিস শরীফ, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। হাদিস শরীফের অর্থ, তোমার ঈমানকে খাঁটি করা, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কুরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা অঙ্গ, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি।
মারহাবা দিবেন না ভাই? আমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা আগে বলতেছি, জাগতিক শিক্ষা পরে আসবে ইনশাআল্লাহ, একটু ধৈর্য ধরেন। এই যে বাচ্চাদেরকে আমরা একটু পরে দেখান একটু, এই যে বাচ্চাদেরকে আমরা ষাটটা বা পঁয়ষট্টিটা হাদিস মুখস্থ করাই, কেন করাই জানেন? আরে ভাই, আমরা চাই আমাদের এই মাদ্রাসায় পড়ে প্রত্যেকটা ছেলে স্কুলে চলে যাক, কলেজে চলে যাক, ইউনিভার্সিটিতে চলে যাক, মাদ্রাসায় নেওয়ার দরকার নাই। কেন নাই জানেন? এটা আমাদের একটা মানসা আছে, পরে বলবো। কিন্তু হাদিস কেন শিখাই? আল্লাহ নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, উম্মতে মুহাম্মদ শুনো, তোমাদের মধ্যে কোনো পুরুষ কিংবা নারী আমি মুহাম্মদ রাসূলুল্লাহর চল্লিশটা হাদিস মুখস্থ করে আমল করে যদি কবরে আসতে পারো, কাল কিয়ামতের ময়দানে তোমাদের আর ভয় নাই। আমি নবী মুহাম্মদ এবং আমার ওয়ারিস ওলামায়ে কেরামের সাথে তোমাদের হাসর নাসর হবে ভাই। এবং নবীর সাথে আর ওলামায়ে কেরামের সাথে যদি হাসর নাসর হয়, চিন্তা আছে ভাই? একটা এমপি বা মন্ত্রীর সাথে যদি কোনো চোর চলাফেরা করে, পুলিশকে ওই সময় ধরে, তার একটা সম্মান আছে না নাই? এজন্য ভাই, ওলামায়ে কেরামের সাথে নবীর সাথে যদি আমাদের হাসর নাসর হয়, চিন্তা নাই। এজন্য আমরা পঁয়ষট্টিটা হাদিস বাচ্চাদের মুখস্থ করাই। এই জন্য ভাই, জি লেখা দেখান প্রজেক্টর ভাই, আপনি প্রস্তুত থাকেন। প্রত্যেকটা বাচ্চাকে দেখাবেন, একটু ফাঁক ফাঁক করে দেখাবেন, একটু ফাঁক করে না, চেহারা ঠিক রাখবেন।
মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলি, মাশাআল্লাহ।
আমার যুবক ভাইদেরকে বলবো, হয়তো শুরু থেকে মাদ্রাসা মাদ্রাসা শুনে আসতেছেন, আর মনে মনে ভাবতে পারেন মোল্লাদুর মসজিদ পর্যন্ত, আর মাদ্রাসা মানে তো আরবি। না রে ভাই, এই আরবি কেন দেখাইলাম আগে কথা বলবো। তো যা আরবি লেখা দেখতেছেন, যারা কোরআন শরীফ পড়তে পারে না তো পারে না অন্ধের মতো, আর যারা কোরআনে কারীম পড়তে পারে না তাকায় দেখেন যে কোরআন মাজিদের মধ্যে যেই ভাবে লেখা আছে কোরআন শরীফের পাতায় পৃষ্ঠায়, আজকে আমাদের সেটের মধ্যে কতটুকু ব্যতিক্রম, কতটুকু বেশ কম। আমার মনে হয় উনিশ আর বিশ হবে না। আপনি কোরআন একদিকে তাকাবেন, আর একদিকে সিলেটের দিকে তাকাবেন, আমার মনে হয় আপনি সমান সমান একশো একশো নাম্বার দিতে হবে। এই আরবি লেখা কেন দেখাইলাম জানেন? এ যুবক ভাই, আমার নবী মুহাম্মদ এই কথা বলেন, এ যুবক, আমি নবী তিন কারণে আরবিকে ভালোবাসি। এক নাম্বার, আমার নবীর মাতৃভাষা হলো আরবি, এজন্য আমাদের মাতৃভাষা বাংলা, বাংলাকে ভালোবাসা সুন্নাত। আল্লাহ রাসূল তার মাতৃভাষাকে ভালোবাসতেন, এক নাম্বার। দুই নাম্বার, আল্লাহ নবী বলে, ও সাহাবায়ে কেরাম শুনো, আমার উপরে যে কোরআন নাযিল হয়েছে তা হলো আরবি ভাষা।
তিন নাম্বার আমার রাসূল বলেন, ও যুবক উম্মতে মুহাম্মদ শুনো, আমি যে তিন কারণে আরবিকে ভালোবাসি, এক নাম্বার আমার মাতৃভাষা আরবি, দুই নাম্বার আমার উপরে যে কোরআন নাযিল হয়েছে তা হলো আরবি, সর্বশেষ ও যুবক জান্নাতের ভাষা হবে আরবি। জান্নাতের ভাষা হিন্দি হবে না, জান্নাতের ভাষা উর্দু হবে না, ফার্সি হবে না, আন্তর্জাতিক ভাষা ইংরেজি হবে না, বাংলা হবে না, জান্নাতে একমাত্র ভাষা আরবি হবে। এই জন্য আরবি লেখাকে আমরা আগে দেখাইছি ভাই, না আগে আপনাদের আন্তর্জাতিক ভাষা ইংরেজি দেখাইতাম। আশা রাখি এই আরবির চাইতে বাংলা ইংরেজি আরো সুন্দর হবে, অবাক হবেন। ডান হালকা ডান দিক দেখাও, ওই দিকে ডান বাবা, সোজা বাম। তো এইদিকে মেহমানদেরকে দেখাও, এদিক ঘুরো, এদিক ঘুরো, এদিক ঘুরো বাবা, সবাই সমান হওয়া আগের মতো। তা আমরা যেভাবে আরবি লেখা আপনাদেরকে দেখানো হচ্ছে, ইনশাল্লাহ আমরা বাংলা ইংরেজি এর চেয়ে ভালো করে দেখাবো ভাই, কারণ আমরা চ্যালেঞ্জ দিয়েছি, আমরা যদি লেখাপড়ার মান যদি তাদের চেয়ে ভালো না দিতে পারি, আপনাদের আমাকে বাচ্চা দিবেন না, আপনাদের টাকার বিনিময়ে পড়াবেন। তো আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের আরবি লেখা দেখা খুশি না বেজার?
খুশি।
একটা মারহাবা দেবেন না? যাও বাবা যাও, সিলেট দেখান, বিলাক দুটো একসাথে নিয়ে আসেন। আপনারা তো শত শত লোক হয়েছেন, আমাদের প্রোগ্রামগুলো এমনও প্রোগ্রাম হয় যেখানে হাজার হাজার লোক আসে। হাফিজুর রহমান কুয়াকাটা।